আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম ছোট্ট একটি পেজ থেকে ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো যারা যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আজকে অনেক দিন পর ভাবলাম, অনেক দিন হয়ে গেছে নৌকা দিয়ে কোথাও যাওয়া হয়নি। তো বেসিকলি আজকে কোথাও যাব না, শুধু আশপাশটা ঘুরে দেখব। তো আমাদের মাঝি হচ্ছে আয়েশার বাবা, যাই হোক ওনাকে নিয়েই আমরা বের হয়ে গেছি। আরেকটা কথা হচ্ছে আমি কিন্তু এই গ্রামেরই মেয়ে আর এই গ্রামেরই বউ, তো আমার মেয়েও কিন্তু এই গ্রামের। সো আমরা তিনজনই এই গ্রামের একটি পরিবার। আর এই হচ্ছে আমার ছোট্ট মামুনি আয়েশা। ও যখনই নৌকা দেখে তখনই বায়না ধরতে থাকে যে নৌকা দিয়ে ঘুরবে, নৌকা দিয়ে ঘুরবে। তো আজকে যেহেতু সময় কিছুটা আছে, আয়েশার বাবারও আজকে কাজ নেই, তাই ভাবলাম একটু নৌকা দিয়ে ঘোরা যাক। তো আজকে ফার্স্ট টাইম আয়েশাকে নিয়ে নৌকো দিয়ে ঘুরতে বের হলাম। আর আয়েশা এমনিতেও নানু বাড়িতে যায় নৌকা দিয়ে, তখন তো আর ঘোরার জন্য যায় না, তখন দাদু বাড়ি থেকে নানু বাড়ি পাড়ি দেওয়ার জন্য নৌকায় যেতে হয়। তো ভাবতেছি আর বেশি ঘোরাঘুরি করব না, কারণ যেহেতু আয়েশাকে নিয়ে এসেছি তাই পানিতে বেশি ঘোরাঘুরি না করলেই নয়। তো ফাইনালি অনেক সুন্দর একটা জায়গায় চলে আসলাম। আর এদিকে আয়েশার বাবাও নৌকা বাইতে বাইতে ঘামায় গেছে। তো আমিও কিন্তু নৌকা বাইতে পারি, তো ওনাকে বলছি যে দাও আমি বাই, তখন উনি বলছে আমি থাকতে তুমি কেন বাইবা। তো আমায় আর দিল না নৌকা বাইতে, তো আমি আমার মেয়েকে নিয়েই দেখতে থাকলাম। আর আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় চলে আসছি, চারিপাশটা শুধু সবুজ আর সবুজ, আর এই সবুজের মাঝে আমরা। তো আমার মেয়েটাও অনেক হ্যাপি ছিল, তো ওর রিয়েকশনটা দেখেন। আয়েশাও আজ ঘুরতে পেরে অনেক হ্যাপি, তো ওর খুশিটাই হচ্ছে আমাদের আনন্দ। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এবং আমার তরফ থেকেও আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।